এগুলো কিনছেন নাকি?
না না না, আমি কোনো গাছ কিনি নাই, কানা হয় না।
তবে
বন্যায় গাছ আপনার রাস্তার পরে রাস্তা আটকে তারের পরে পড়ছে।
কতদিন আগে পড়ছে এটা?
এটা এই শেষে যে বন্যাটা গেছে, এই শেষে যে বন্যাটা গেছে, এই বন্যায় পড়ে আমাদের হাটবার দিন করে রাস্তা আটকে গেছে।
শেষের বন্যায়।
মানুষজন যাতায়াতে চলাফেরায় সমস্যা দেখে আমাদের প্যানেল চেয়ারম্যান বলছে যে তুমি কাটতে রাস্তা, আমাদের প্যানেল চেয়ারম্যানের নাম হয়েছে খোকন, সে বলছে যে তুমি রাস্তাটা আগে জলা করে দাও, কাটতে রাস্তা জলা করে গাছ রাস্তাটা রাস্তায় থুয়ে দাও, তারপর বন বিভাগের গাছ তারা বন বিভাগ তারা যা করে করবে।
নাম কি প্যানেল চেয়ারম্যানের নাম কি? হুম হুম হুম
তো শেষে কালকে বন বিভাগের লোকজন এসে গাছ তারা এই মার্কা দিয়ে এই রং দিয়ে তারা মেজারমেন্ট করে মার্কা দিয়ে গেছে।
বুঝছি।
এই
কিন্তু আপনি আমাকে বলছেন যে ইউনিয়ন পরিষদে কাজে লাগাইবে, আপনার সাথে আমার যে ফোনে কথা হয়েছে এ বিষয়ে আপনি কি বলবেন?
জি ইউনিয়ন পরিষদের কাজের ক্ষেত্রে বলছে যে ইউনিয়ন পরিষদের চাইল্ড ডাইল আসে ওইগুলো রাখার জন্য নিচে মনে করেন নষ্ট হয়ে যায়, এই কারণে তারা একটা গাছের দাবি করছে। ইউনিয়ন পরিষদের সবাই, সব প্যানেল চেয়ারম্যান এবং মেম্বার সহ সবাই বলছে যে এক পিস গাছ আমাদের দেবা, তোমরা এখান থেকে।
মেম্বার চেয়ারম্যান সবাই যারা আছে ওনারা বলছে।
জি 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 যে যারা দায়িত্বে আছে তারা বলছে যে এক পিস গাছ মানে ওটা ওই যাতে চাইল্ড ডাইলটা জনগণের চাইল্ড ডাইলটা নষ্ট না হয়ে যায়, সেই কারণে তারা একটা গাছের দাবি করছে। আমি তাদের আমি গাছের ব্যবসা করি।
আপনি কি করেন? আপনি এটা কিভাবে কাটলেন? মানে চেয়ারম্যান সাহেব কি বলছে আপনাকে?
আমাকে বলছে বন্যা যখন গাছটা আপনি এই দেখেন এই স্পটে তারের পরে পড়ে আছে, এই যে রাস্তা, এই যে গাছটা এই দেখেন, এইখান থেকে যদি গাছটা এদিকে দক্ষিণে পড়ে পুরো রাস্তাটা আটকে যায়, রাস্তায় লোকজন তো আর চলতে পারে না, যাতায়াত করতে পারে না, গাড়ি ঘুরেও যাইতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো শেষে যখন ওই তারের উপরে পড়ছে, তার তো কারেন্ট বন্ধ ছিল, তখন আমাকে বলছে যে তুমি গাছটা কাটতে আমাকে গোড়াটা কাটতে জলা করে রাস্তাটা সরাই দাও।
কিন্তু গাছগুলো তো বন্যা হয়েছে তিন মাস আগে, এতদিন কেন কাটে নাই? হঠাৎ করে আজকে কেন কাটলো?
এগুলো তিন তিন মাস আগে মনে করেন যে বন্যা তিন মাস আগে হয়েছে, তখন রিমেলে তৎকালীন চেয়ারম্যান সেলিম চেয়ারম্যান যে বন্যায় যত গাছ এই যে দেখছেন সব সেই কাটাইছে, সে কাটাই এই রাস্তা এইভাবে রাখছে।
হ্যাঁ
কিন্তু শেষে এই প্যানেল চেয়ারম্যান মনে করেন এই গাছটা যখন বন্যায় শেষের বন্যায়, এই যে কয়দিন আগে যে বন্যায় গাছটা পড়ে গেছে, এই বন্যায় পড়ে যাওয়ার পরে রাস্তা আটকে ছিল, এই ময় মুরব্বীদের জিগে দেখেন, যখন রাস্তা আটকে ছিল তখন সে আমাকে বলছে যে তুমি এই গাছটা কাটিয়ে রাস্তাটা, জি এই যে শেষে বন্যাটা গেল কবে আপনার, এই যে
হুম। কতদিন আগের কথা ভাই রাস্তা আটকে গেছিল? কতদিন আগে?
এই অল্প বেশি দিন না, লাস্টে যে বন্যাটা গেছে।
এই যে লাস্ট যে বন্যাটা গেল, যে ঝড় বাতাস ছাড়লো যে গাছটা,
কত, পনেরো দিন বা বিশ দিন হবে?
হ্যাঁ আনুমানিক পনেরো দিন।
পনেরো বিশ দিন হবে। তা তখন কেন কাটেন না?
হ্যাঁ তা
পনেরো বিশ দিন কি রাস্তা বন্ধ ছিল আপনাদের?
যা না না গাছ তখনই কাটা হয়েছে, গাছ তখনই কাটা হয়েছে, কিন্তু এতদিন মনে করেন যে চেয়ারম্যান এখানে ছিল তখন কেউ কিছু বলে না। এখন চেয়ারম্যান ইন্ডিয়ায় গেছে, এখন তো প্যানেল চেয়ারম্যান হয়েছে সে।
হুম
আওয়ামী লীগ সরকার পতনের পরে মনে করেন যে তারে মনে করেন যে সবাই মিলে প্যানেল চেয়ারম্যান বানাইছে, তখন সে এখানে ছিল এতদিন, এই কারণে কেউ কিছু বলে নাই। এখন সে অসুস্থর কারণে ইন্ডিয়া চিকিৎসা করাতে গেছে, সে সাত দিনের ছুটি নিয়েছে পরিষদ থেকে।
হুম।
তো সে পরশুদিন গেছে, কালকে এই ঘটনা ঘটছে। কালকে লোকজন মনে করেন একটা ফ্যাক আইডিতে তার নামে এই সমস্ত অপবাদ রটাইছে, এবং কালকে বন বিভাগের লোকজন এসে কালকে মার্কা দিছে।
এই যে
কিন্তু এতদিন কি বন বিভাগ জানতো না যে এখানে গাছ পড়ছে?
না, এতদিন বন বিভাগ জানেনি। তিন মাস আগে যখন সেলিম চেয়ারম্যান কাইটে নিছে, তৎকালীন চেয়ারম্যান যখন কাইটে নিছে, এই রাস্তা জলা করাইছে, তখন কেউ জানে না।
হুম
লাস্ট বন্যাটা আপনার পনেরো দিন আগে যে বন্যায় ঝড় বাতাসে যে গাছ পড়ে গেছে, তখন মনে করেন রাস্তা আটকে ছিল, তখন গাছ কাটার পরে বিগত মনে করেন পাঁচ দশ দিন গেছে, এই দশ দিনে কোনো সমস্যা হয় না।
হুম
যখন আপনার পরশুদিন চেয়ারম্যান ইন্ডিয়ায় গেছে, এই কালকে মনে করেন তার এই অনুপস্থিতির সুযোগে এই কিছু অসাধু লোকজন ফেক আইডি দিয়ে তার নামে এই অপবাদ রটায় ছাড়িয়ে দিছে।
মোট গাছ এখন বর্তমানে আপনি কাটছেন কয়টা মোট?
আমি এক পিস গাছ কাটছি, এই গাছটাই আমি কাটছি, এখান থেকে এই গাছটা উঠলে ওই
কিন্তু হ্যাঁ
ওটা কাটছে কেডা?
তার সহ পড়ছে, আমি শুধু এই গাছটাই কাটছি।
হ্যাঁ
আর যে গাছ আপনারা গুনছেন নয় পিস, এই নয় পিস রিমেলের বন্যায় পড়ছিল, তৎকালীন চেয়ারম্যান সেলিম সাহেব এই গাছ কাটে সেই রাখছে।
স্থানেই রাখছিল।
এই স্থানেই ছিল, যেখানে যা দেখছেন আপনারা এই জায়গায় ছিল, এইভাবেই আছে।
এখান থেকে কাইটা এখন আপনি ইউনিয়ন পরিষদে নিচ্ছেন।
এখান থেকে কাটতে এখন আমি ইউনিয়ন পরিষদে নিই না, আমাকে যদি এখন ইউনিয়ন পরিষদে নেওয়ার অনুমতি দেয়, যদি বলে তুমি সব নিয়ে সরকারি জিনিস ইউনিয়ন পরিষদে রাখো, আমি ইউনিয়ন পরিষদে রাখবো নি।
আপনাকে কি বন বিভাগ এই গাছগুলো নিয়ে ইউনিয়ন পরিষদে রাখতে বলছিল গতকালকে?
জি জি জি, বন বিভাগ কালকে আসছে, তারা মার্কা দিয়ে টিয়ে গুনে টুনে নিয়ে বলছে যে আমরা এই পঁয়ত্রিশ পিস গাছ পাইছি, এই আগা গোড়া মাথা টাথা মিলাইয়া এই পঁয়ত্রিশ পিস আমরা মার্কা দিয়ে গেছি, এই পঁয়ত্রিশ পিস গাছ আপনি নিয়ে ইউনিয়ন পরিষদে সচিবের দ্বারা বুঝিয়ে দেবেন। আমাকে এটা বন বিভাগ বলে গেছে কালকে।